পার্ট ওয়ানে আপনাদেরকে দেখিয়েছিলাম Chinese ভেজিটেবল রান্না, আর পার্ট টুতে আজকে আমি হচ্ছে ফ্রাইড রাইস রান্না করব। তো চলুন আমি ফ্রাইড রাইসটা শুরু করে দিই। আর ইতিমধ্যে আমি চুলাতে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এখন আমি রান্নাটা স্টার্ট করব। ফ্রাইড রাইস রান্না করার জন্য আমি পোলার চালটাকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করেছি আমি 90%, 100% সিদ্ধ করি নাই, তাহলে আবার গলে যাবে ভাতটা। আমি হচ্ছে আগে পানিটাকে বলক উঠিয়ে নিয়েছি, তারপর সেটার মধ্যে আমি 1.5 টেবিল চামচ সরিষা রান্নার যে সয়াবিন তেলটা আছে সেটা দিয়েছি। দিয়ে তারপর আমি চালটাকে ধুয়ে দিয়ে দিয়েছি। এরপরে চালটার যখন 90% হয়ে গিয়েছে, মানে হচ্ছে আমি যখন চাপ দিচ্ছি তখন পুরোপুরি ভেঙে যাচ্ছে না, মানে ভিতরে দানাটা নাই কিন্তু একটু শক্ত আছে। এই অবস্থায় আমি হচ্ছে নামিয়ে তারপরে পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যাতে করে কোনো মানে ভাতের মারটা বা থেকে লেগে না থাকে, সেজন্য ধুয়ে তারপরে আমি একটু ড্রাই করে তারপরে ফ্রিজে আমি 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এখন আমি এটাকে রান্না করে নেব। তো ফ্রাইং প্যানটা গরম হয়ে গিয়েছে, আমি প্রথমে বাটার দিয়ে দিচ্ছি। প্রথমে আমি হচ্ছে ডিমটাকে, একটা ডিম আমি হচ্ছে স্ক্রাম্বল করে নিব, তো সেটা আগে দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি ডিমটার মধ্যে। এখন ডিমটাকে আমি স্ক্রাম্বল করে নিব। ডিমটা স্ক্রাম্বল করা হয়ে গিয়েছে, এখন এটাকে আমি উঠিয়ে রাখছি। এই তো হয়ে গিয়েছে। এখন সেই একই হাঁড়িতে আমি, একই ফ্রাইং প্যানে আমি বসিয়ে দেব রাইসটা। আবারও দিয়ে দিচ্ছি আমি বাটার।
এখন দিয়ে দিব আমি রসুন কুচি। এখানে 1.5 টেবিল চামচ রসুন কুচি আছে। রসুন কুচিটা ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি সবজিগুলি দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি গাজর, তারপরে দিয়ে দিব আমি বাঁধাকপি, এখন দিয়ে দিচ্ছি আমি মটরশুঁটি। সবজিগুলো একদমই যার যার নিজস্ব পছন্দ বা ঘরে যা থাকে, আপনার বাসায় যা থাকে তাই দিয়ে করতে পারবেন। এখন দিয়ে দিব আমি হলুদ, লাল এবং সবুজ ক্যাপসিকাম। আর ক্যাপসিকামগুলি আমার ফ্রোজেন ছিল, আমি আগে কিনে এনে তারপরে হচ্ছে ক্যাপসিকামগুলি ধুয়ে কুচি করে নিয়ে তারপরে পানিটা ঝরিয়ে আমি ফ্রোজেন করে রেখেছি। আমি যেটা করি সবসময় যেটা করি, যখন আমি অবসর থাকি, যে রান্না বান্না থাকে না, ঘরে অন্য কোনো কাজ থাকে না, তখন আমি এরকম সবজি কিনে এনে ধুয়ে কেটে পানি ঝরিয়ে তারপরে ফ্রোজেন করে রেখে দিই, যাতে অন্য সময় রান্না করতে গেলে আমার তাড়াহুড়া না হয় সেজন্য। এখন আমি দিয়ে দেবো একটু লবণ। আর লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু আমি সস ব্যবহার করব সেজন্য। তো সবজিগুলোর জন্য লবণ দিতে হবে, এই জন্য আমি দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ।
সবজিগুলো একটু সিদ্ধ হবে। আজকে সবজিগুলো সিদ্ধ হতে হতে একটা কথা বলি, আজকে খুব ইচ্ছে করতেছিল যে শাড়ি পরবো, তো সেজন্য আজকে আমি এই শাড়িটা আমার বোন বাংলাদেশ থেকে আমাকে কিনে পাঠিয়েছে। তো আমার কাছে শাড়িটা খুবই পছন্দ হয়েছে, তো খুব পরতে ইচ্ছে করতেছিল, এই জন্য মনে হলো যে আজকে শাড়িটা একটু পরি। তো আমার কাছে খুব ভালো লাগছে। আমার হাজব্যান্ড বাসায় এসে দেখে বলতেছে যে তোমরা কি কোথাও যাচ্ছ নাকি, মানে তোমাদের কোনো দাওয়াত আছে কিনা, কারণ আমি তো সচরাচর বাসায় আসলে শাড়ি পরা হয় না, এটাই স্বাভাবিক। আর যেহেতু এখন ঠান্ডার সিজন, শাড়ি একদম পরা যায় না, খুব ঠান্ডা লাগে। তো আমি বললাম যে না, আসলে খুব ইচ্ছে করতেছিল শাড়ি পরার জন্য, তো এই জন্য আজকে শাড়ি পরেছি। মাঝে মাঝে হয় না যে ইচ্ছে করে যে একটু শাড়ি পরতে বা একটু নিজের মতো করে একটু সাজতে, তো সেরকমই আর কি। দেখেন সবজিগুলো থেকে অনেক পানি উঠে গিয়েছে। আমার ছোট বোন বাংলাদেশে থাকে, ছোট বাচ্চা, ওর 2-3 বছরের একটা বাচ্চা, এবং বাচ্চাটা খুবই দুষ্ট, অনেক জ্বালায়। এত কষ্টের মধ্যেও, এত ঝামেলার মধ্যেও ও আমার জন্য কেনাকাটা করে, মাঝে মাঝে আমাদের সব বোনদের জন্যই ও কেনাকাটা করে পাঠায়। তো আমি ভিডিওর মাধ্যমে ওকে thanks জানাচ্ছি। ও খুব কষ্ট করে আমার জন্য আসলে শপিং করে পাঠিয়েছে। তো আসলে আমরা সবাই বুঝি আসলে ছোট বাচ্চা নিয়ে বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশে তো আসলে ট্রাফিকে, রাস্তার মধ্যে ট্রাফিকই অনেক সময় চলে যায়, তারপরে মার্কেটের মধ্যে গরম থাকে, অনেক সময় ইলেকট্রিসিটি থাকে না, এই অবস্থায় কেনাকাটা করতে হয়। এই অবস্থা থেকেও আমার জন্য কেনাকাটা করেছে। আর এই শাড়িটা আড়ং থেকে কিনেছে, এরকম আরও তিনটা শাড়ি, আরও দুইটা শাড়ি ও আড়ং থেকে, মানে এটা সহ তিনটা, টোটাল তিনটা শাড়ি আমাকে আড়ং থেকে কিনে পাঠিয়েছে। তো আমার খুব পছন্দ হয়েছে শাড়িগুলি। এদিকে আমার কথা বলতে বলতে আমার সবজিগুলি কিন্তু হয়ে গিয়েছে, সবজিটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি রাইস দিয়ে দিব।
ব্যাস, এটুকু রেখে দিব, অন্য একটা কাজে আমি লাগাবো। এখন খুব ভালো করে আমি সবজিগুলি ভাতগুলির সাথে মিশিয়ে দিচ্ছি। এই ফ্রাইড রাইসটা চাইলে বাসমতি চাল দিয়েও করা যায়, বাসমতি চাল দিয়ে করলেও কিন্তু ভালো হয়। এখানে অনেকেই বাসমতি চাল দিয়ে, বিশেষ করে চাইনিজরা কিন্তু বাসমতি চাল দিয়েই হচ্ছে আপনার ফ্রাইড রাইসটা করে। এখন আমি দিয়ে দিব হচ্ছে এখানে আছে সুইট সয়া সস, একদমই অল্প, হাফ চা চামচ। তারপরে দিব আমি লাইট সয়া সস হাফ চা চামচ। তারপরে দিব আমি ফিশ সস হাফ চা চামচের থেকে একটু বেশি দিচ্ছি এটা। আর তারপরে দিব আমি সিজমি অয়েল, সেটাও হাফ চামচের থেকে একটু বেশি। তারপরে দিয়ে দিচ্ছি আমি বেল পেপার। আর সবশেষে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ পাতা। এখন আমি ভালো করে এখন ফ্রাই করে নেব। কি সুন্দর কালার হয়েছে দেখছেন, দেখতে পাচ্ছেন? দেখুন কি সুন্দর কালারফুল হয়েছে। সবশেষে দিয়ে দিব আমি এই যে স্ক্রাম্বল করা যে ডিমটা আছে সেটা।
ব্যাস, হয়ে গেল। এখন চুলাটা অফ করে দিলাম। এই তো আমার ফ্রাইড রাইস হয়ে গিয়েছে। আজকে ডিনারের জন্য আমাদের হচ্ছে Chinese food, সেটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল এবং চাইনিজ ফ্রাইড রাইস। একদমই দেশীয় পদ্ধতিতে আমি রান্না করেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের রেসিপিটি আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটা যেহেতু লম্বা হয়ে গিয়েছে সেই জন্য আমি দুইটা পার্টে ভিডিওটা করেছি। আপনারা দুইটি পার্টই দেখবেন আশা করি। এবং এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। আর কে কোথা থেকে আমার রেসিপিগুলো দেখছেন আর কে কোন ধরনের রেসিপি দেখতে চান আমাকে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো কোনো রেসিপি যদি আপনাদের থাকে সেটা আমি শেয়ার করার জন্য। তো সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালোবাসা রইল, অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।